Mt unique health B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব সিভিট দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট সম্পর্কে, যার প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সিভিটের জেনেরিক নাম ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। আজকে আমরা জানব সিভিট দুইশো পঞ্চাশ এমজি ক্যাপসুলের নির্দেশনা, মাত্রা প্রয়োগ বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন। সিভিট দুইশো পঞ্চাশ এমজি ক্যাপসুলের নির্দেশনা: স্কার্ভি রোগের প্রতিকার এবং প্রতিরোধ হিসাবে সিভিট আড়াইশো এমজি ট্যাবলেট গ্রহণ করা হয়ে থাকে। ক্ষত সারাতে এবং হাড় ভাঙ্গা, হাড় জোড়া লাগাতে সাহায্য করে। এটি সংযোজক কলার কোলাজেন গঠনে সাহায্য করে। সিভিট আয়রন এর শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বোন ম্যারো বা অস্থিমজ্জায় লোহিত কণিকা ও হিমোগ্লোবিন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করে। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন জানবো আমরা সিভিট আড়াইশো এমজি ক্যাপসুলের মাত্রা প্রয়োগ বিধি সম্পর্কে। স্কার্ভি রোগের চিকিৎসার জন্য প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট, তবে তীব্রতার উপর নির্ভর করে ডোজ বাড়ানো যেতে পারে। প্রবীণদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য প্রতিদিন এক থেকে দুটি ট্যাবলেট খেতে হবে। সর্বাধিক নিরাপদ ডোজ দুই হাজার মিলিগ্রাম। তবে শুধু ভিডিও দেখে ওষুধটা সেবন করা ঠিক হবে না, অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটা সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: হাইপার অক্সালিউরিয়া রোগীদের ক্ষেত্রে উচ্চমাত্রায় গ্রহণ নির্দেশিত নয়। এখন জানবো সিভিট আড়াইশো এমজি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো অতিরিক্ত মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতার মাত্রাধিক্য হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্রয়োগবিধি: স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে প্রতিদিন পাঁচ গ্রাম অথবা এর বেশি গ্রহণ করলে গর্ভপাত হতে পারে। তাই এটি গ্রহণ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গ্রহণ না করাই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।